আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আশা করবো সকলেই ভালো আছেন। আর আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ঠিক আছে? তো আমি আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে, আমরা যারা বাংলাদেশ থেকে চায়না ভিসার জন্য আমরা আবেদন করি অনলাইনে, এখানে আসলে আমাদেরকে কয়েকটি স্টেপের মাধ্যমে অতিক্রম করতে হয়। প্রথম হচ্ছে আমাদেরকে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হয় সকল ডকুমেন্ট দিয়ে, তারপর আমাদের ডকুমেন্টটাকে বা আমাদের অ্যাপ্লিকেশনটাকে অ্যাসেসমেন্ট করে, অনলাইন অ্যাসেসমেন্ট করে। তারপর কোনো যদি তারপর আমাদের স্ট্যাটাস চেঞ্জ হয়, যেমন আন্ডার প্রথমে অ্যাপ্লিকেশন করলে Under Review অপশন আসে, তারপর যদি কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় তারা আমাকে আমার স্ট্যাটাসটা দিয়ে থাকে need to submit your document. তারপর যদি সকল ডকুমেন্ট ঠিক থাকে তাহলে ওরা আমাকে ইনফরমেশন দিয়ে থাকে ইন্টারভিউর জন্য। তারপর যদি ইন্টারভিউ দিয়ে থাকি তাহলে ওরা আমাকে নোটিফিকেশন দিবে আমাকে কি করার জন্য, passport passport need to be submitted. এরকম আমাদেরকে অপশন অর্থাৎ স্টেপ বাই স্টেপ আমাদেরকে আগে মানে যেতে হয়, প্রসেসের মাধ্যমে যেতে হয়। তো এখন নতুন একটি আপডেট এসেছে, সেটা হচ্ছে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, অ্যাপ্লিকেশন করার পরে ওরা আপনার অ্যাপ্লিকেশনটাকে দুই দিন একদিনের ভিতরে, মানে আপনি যেদিন অ্যাপ্লিকেশন করবেন তারপরের দিন যদি যদি দেখেন আপনার স্ট্যাটাসটা চেঞ্জ হয় নাই, অর্থাৎ এটা শুধুমাত্র Under Review অপশনে আছে, এটা কোনো চেঞ্জ হচ্ছে না একদিন পরে বা দুই দিন পরে, তখন আপনাকে কি করতে হবে, কি করণীয়? অনেক সময় সার্ভারের প্রবলেমের কারণে অনেক কিছু হয়ে থাকে, অনেক সময় অনেক কিছুর কারণে এই এইগুলো প্রবলেম হয়ে থাকে। তো আসলে যদি আপনার স্ট্যাটাসটা Under Review থাকে তাহলে আসলে কি করবেন? আর এই সিস্টেমটা আসলে ট্যুরিস্ট ভিসা বলেন, মেডিকেল ভিসা বলেন, এই চায়না business visa বলেন, সকল ভিসার জন্যই আর এই নোটিফিকেশনটা ওরা জারি করেছে। তো চলুন তাদের নতুন নোটিফিকেশন কি আসছে সেটাই দেখে নিয়ে নেওয়া যাক। তো বন্ধুরা, ওদের নোটিফিকেশন চেক করতে হলে আমাদের গুগল ব্রাউজার থেকে আমরা কি করব, আমরা সার্চ দিব C H I N A China visa, China visa B D লিখে সার্চ দিই। হ্যাঁ, চায়না ভিসা বিডি লিখে সার্চ দিলে প্রথম যে আসবে দেখতে পাচ্ছেন, আমরা প্রথম লিঙ্কটাতে ক্লিক করব। প্রথম লিঙ্কটাতে ক্লিক করলে অনেক কিছু আসবে, আমরা এগুলো পড়ার দরকার নেই, তবে আপনারা চাইলে ইনফরমেশন কালেক্ট করার জন্য পড়তে পারেন। আমরা এখান থেকে যে ভিসা যে অপশন, এই ভিসা অপশনে চলে যাব। ভিসা অপশনে আসার পরেই দেখতে পাচ্ছেন একটি পপ আপ চলে এসেছে। পপ আপে কি লেখছে দেখেন, এখানে একটা নতুন নোটিফিকেশন আসছে, আমি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু দেখেন। এই নোটিশটা দিয়েছে সেপ্টেম্বরের তেইশ তারিখ, আপডেটেড টাইম। ওকে, এখানে লিখেছে dear applicants, please kindly make sure the application information and submit other materials are correct and true or applicants might face potential loss warm reminder. Okay, সমস্যা নাই, এটা কোনো তেমন কোনো জরুরি কিছুতে বলে নাই। এরপর দেখতে পাচ্ছেন লাল কালি দিয়ে নোটিফিকেশন দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে dear applicant holders of ordinary passport. Ordinary passport কারা? আমরা যারা নর্মাল যারা পাসপোর্ট হোল্ডার আমাদেরকে বলা হয় হোল্ডার। আর যদি আপনি অফিসিয়াল কোনো পাসপোর্ট হোল্ডার হয়ে থাকেন সেটা অফিসিয়াল। আর যদি আপনি কোনো স্কিল পার্সন হয়ে থাকেন তাহলে আপনার সেটা বলা বলা হয় ডিপ্লোম্যাটিক পাসপোর্ট। যাই হোক, আমরা ওদিকে যাবো না। যারা হোল্ডার, নর্মাল পাসপোর্ট হোল্ডার আছে তারা, তাদের জন্য বলা আছে if the order status remain unchanged as under review, যদি আপনি অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন করার পর Under Review অপশনটা মানে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেঞ্জ না হয় on the next working day, অর্থাৎ আপনি যেদিন অ্যাপ্লিকেশন করেছেন তার পরের দিন পর্যন্ত যদি কোনো চেঞ্জ না হয়, তাহলে after successful online submission please come to the embassy for an interview during the designated hour। অর্থাৎ বলেছে আপনি যে যারা নর্মাল পাসপোর্ট হোল্ডার আছেন, আপনারা যেদিন অ্যাপ্লিকেশন করবেন তার পরের দিন যদি আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা Under Review থেকে কোনো চেঞ্জ না আসে, আমি বলেছিলাম এখানে কয়েকটা প্রসেস আছে, যেমন under review, need to be document submitted, passport need to be submitted, interview need, এরকম যদি অপশন না আসে, শুধু Under Review থাকে, তাহলে আপনি কি করবেন, এর পরের দিন অপেক্ষা করে এর পরের দিনই সরাসরি এম্বাসিতে চলে যাবেন, ঠিক আছে? এখানে কিন্তু দুইটি অপশন আছে বাংলাদেশ থেকে চায়না ভিসার জন্য আবেদন করার জন্য, দুটি সেন্টার, একটা হচ্ছে এম্বাসি আর একটা হচ্ছে কি ভিসা সেন্টার, যেটা বনানীতে অবস্থিত। তো আমরা আসলে বনানীতে অবস্থিত যে ভিসা সেন্টার সেখানে যাবো না, আমরা কোথায় যাবো, এম্বাসিতে চলে যাবো, ঠিক আছে? এম্বাসিতে যাওয়ার টাইম দিয়ে দিয়েছি, ইন্টারভিউ টাইম দশটা থেকে বারোটা, অর্থাৎ আমাদেরকে ইন্টারভিউ দিতে হবে। যেটা আমাদের Status Under Review চেঞ্জ না হয় তাহলে আমাদেরকে বুঝতে হবে আমাদের ইন্টারভিউ দিতে হবে। টাইম হচ্ছে দশটা থেকে বারোটার ভিতরে যেতে হবে। এবং যাওয়ার সময় কি কি নিয়ে যেতে হবে ওরা বলে দিয়েছে অরিজিনাল পাসপোর্ট এবং clear printed copy of application, এই দুটি নিয়ে যেতে বলছে, আর তেমন কিছু নিয়ে যেতে বলে নাই। আর এম্বাসি অ্যাড্রেসটা কোথায়, plot two and four embassy road, Baridhara, ঠিক আছে? এটা হচ্ছে ওদের এম্বাসি অ্যাড্রেস। তো বন্ধুরা, এরকম প্রতিদিন বা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।